আপনার প্রতিষ্ঠানটি আমাদের কালো তালিকাভুক্ত হয়ে রইল। এবারে আবার যদি একই অপরাধ করেন, আইনে বলা আছে সর্বোচ্চ দণ্ড, এর দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। ভোক্তারা যদি প্রতারিত হন তাহলে সঙ্গে সঙ্গে অভিযোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে। প্রতারিত হওয়ার তিরিশ দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের বিধান রয়েছে।
ঠিক আছে
লডে সবাই না
পাঁচ হাজার পাঁচ হাজার।
এখানে নাম লেখেন, প্রাপ্তি স্বীকার, নাম লিখে দেন।
একটা তো ধরা ধরা খাইছে, একটা ধরা খাইছে, পরে কয়টা এক সিট দুজনের কাছে বিক্রি করছে না?
ভাই, আপনার যাত্রা বাতিল না, কাউন্টার পরিবর্তন না, এখানে আপনার জরিমানাটা কম হয়েছে। এবারে আবার যদি একই অপরাধ করেন, আইনে বলা আছে সর্বোচ্চ দণ্ড, এর দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। এই ধারায় অপরাধের মাত্রার দণ্ড ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন হবে এক লক্ষ টাকা। এক টাকা কম বা বেশি আর হবে না, ফিক্সড আপনার জন্য। আপনার প্রতিষ্ঠানটি আমাদের কালো তালিকাভুক্ত হয়ে রইল। এরপর যদি একই অপরাধ করেন সর্বোচ্চ দণ্ড দ্বিগুণ দণ্ড, অর্থাৎ এক লক্ষ টাকা কম আর বেশি হবে না। আপনার জন্য ফিক্সড হয়ে থাকলো। নেন,
মুসা ভাই।
আপনি বুঝতে পেরেছেন? আচ্ছা, এই আশা করি এই ভুলটা আর
ভুল আমি করি না, এখনো স্বীকার করতেছি, কিন্তু ভুল আমি কিন্তু করি না, আমি সেটা ভুলটা
আমরা করেছি, এই ভুলটা আমরা করেছি।
মানে আপনারা কাউন্টার থেকে করবেন না, সোজা কথা হলো এটা উনি বোঝাতে
আপনি কাছে হ্যাঁ এটা করছে সেটাই, কিন্তু তারপরেও
আপনি
চাচ্ছেন।
আমি না না ভুল আপনি করেন নাই, ভুল আমার এখান থেকে হয়েছে, কিন্তু তারপরেও আমি আপনার জন্য
ভুল করেন, ভুলটা আমরা করেছি। কে করেছে? কে করেছে?
একই তো কথা।
সত্য কথা স্বীকার করছি, ভুল আমি করি নাই।
আপনি ভুল করেন, আপনাদের লোক করেছে।
হ্যাঁ আমাদের লোক করছে,
স্যার বল হয়েছে, স্যার স্যার বল হয়েছে, সরি স্যার, এক কথা বলে দিবেন, একটা পেপার দিয়ে।
তো যিনারা করেছেন ওনাদেরকে বলে দিবেন আপনি।
জি ওদের ওদের আমি ফোন করছি ওদের কাছে সঙ্গে সঙ্গে।
স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেই থাকবে।
বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া রয়েছে, এই ভাড়া দিয়েই যেন তারা বাসায় পৌঁছতে পারে, এই জন্য আমাদের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে। আমাদের কাছে দূরপাল্লার যে বাসগুলোর ব্যাপারে যে অভিযোগ প্রতি বছর বেশি আসে, সেই অভিযোগটা এবারে আমাদের আসলে নেই বললেই চলে। কিন্তু লোকালি যে বাসগুলো রয়েছে সেই সম্পর্কে দু একটি অভিযোগ আমাদের কাছে রয়েছে এবং সেগুলো আমরা একটু দেখলাম। যেমন ঢাকার থেকে মানিকগঞ্জের যে বাস শুকতারা এবং আরেকটি দেখলাম সেলফি, তাদের কাছ তাদের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ ছিল, সেটি আমরা সরেজমিনে তদন্ত করে দুইটি পরিবহনকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। তবে ওভারঅল আমাদের কাছে এবারের ঈদটা একটু স্বস্তিদায়ক মনে হয়েছে যে কোনো বছরের তুলনায়। এবারে অভিযোগ একদম নেই বললেই চলে। তো আমাদের যে ভিজিল্যান্স টিম সেটি Gabtali bus stand, Mohakhali bus stand, Sayedabad bus stand, Abdullahpur bus stand, এই প্রধান প্রধান যে বাস টার্মিনালগুলো রয়েছে সেখানে আমাদের কার্যক্রম চলমান রয়েছে।
ভোক্তারা যদি প্রতারিত হন তাহলে সঙ্গে সঙ্গে অভিযোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে। আইনের একটি প্রভিশন রয়েছে যে প্রতারিত হওয়ার তিরিশ দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের বিধান রয়েছে। আমাদের একটি হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ওয়ান টু one এবং একটি সফটওয়্যার লিঙ্ক রয়েছে। স্মার্টফোনের সাহায্যে বাসায় বসে থেকে অথবা বাসে বসে থেকে অভিযোগ দায়ের করা যেতে পারে যদি প্রতারিত হন। সে লিঙ্কটা আমি একটু জানিয়ে দিই, W W W dot D N C R P dot com. এখানে অভিযোগ দিলে ঈদের পরে আমরা শুনানির মাধ্যমে এটি নিষ্পত্তি করে করার ব্যবস্থা করতে পারবো।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।